আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি বারোশো ভি আইপিএসটা আপনার মিন নর্মাল একটি রিভিউ দেবো। এটা আপনার পিএসজি চোদ্দোশো পঞ্চাশ মডেল, আমাদের আগে যে কেসিং সেটা দিয়েই করা। আর আমাদের আইপিএসগুলো তো অলরেডি সবাই জানে যে ছত্রিশ মাসের ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ তিন বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সার্ভিসিং আমরা একদম ফ্রি, টোটাল বডি ব্যতীত আপনার ট্রান্সফর্মার বোর্ড যে কোনো সমস্যা হলে সার্ভিসিং একদম ফ্রি থাকবে। এটা ডিএসপি ফোর স্টেজ দিয়ে আপনার কাজগুলো করা। এটা আমাদের ছয় ইঞ্চি করে আপনার আড়াই ইঞ্চি ফিটনেস, এটা বারোশো ভি এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটির একটি ট্রান্সফরমার। আর বোর্ডটা যদি আপনাদের দেখায়, এটা আমার ডিএসপি ফোর স্টেজের যে বোর্ড, এটা আপনার ষোলোটা মসফেটই আমরা এখানে ইউজ করছি। আর দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অলরেডি আপনার কানেক্টার ইউজ করা হয়েছে। এখানে আপনার এলইডি ফিচার আছে, আমাদের এলসিডির পাশে এলইডি ফিচার। এটা আমাদের আইপিএস এর পিছনে যে ফিচার, এটা আপনার এই যে এসি নিরাপত্তার জন্য আমরা এখানে আরএফএল কোম্পানি ক্লিকাটার সার্কিট ব্রেকার দিয়েছি, কপারের আপনার ভালো মানের আউটপুট সকেট এবং অনেক উন্নত মানের তিনটে সুইচ দেওয়া আছে। আর এটা আমাদের এই যে POWER STAR ইলেকট্রনিক্স ঝিনিয়ে দেওয়া, আমাদের জেলা ঝিনিয়ে হটলাইন দেওয়া আছে। আর আইপিএসের যে ফিচার আপনার, এটা মডেল আপনার পিএসজি চোদ্দোশো পঞ্চাশ, আউটপুট ভোল্ট ইনপুট ভোল্ট আপনার ক্যাপাসিটি বারোশো ভিএ এক হাজার ওয়াট এবং ব্যাটারি ভোল্ট আপনার বারো। এটা জাস্ট এক ব্যাটারিকে আমরা বারোশো ভি আইপিএস পর্যন্তই করি। আর এখানে আপনার ভালো মানের কুলিং ফ্যান ইউজ করা আছে। আমরা আইপিএসটা ব্যাটারি সংযোগ করে নিয়েছি, এটা এলসিডি এবং এখানে আপনার একটি আপনার ভালো মানের কপারের সুইচ ইউজ করছি। আইপিএসটা যদি আমরা অন করি, অন করার সাথে সাথে কিন্তু আমার কুলিং ফ্যান স্টার্ট নেবে। যতক্ষণ আইপিএস চলবে ততক্ষণ কুলিং ফ্যান চলবে। আর যখন হিটিং ইস্যু আসবে এসিতে, তখন আপনার এটা সেন্সরের মাধ্যমে কাজ হবে। এলসিডির পাশাপাশি এখানে রয়েছে আপনার এলইডি ফিচার, এখানে একটি ব্লু ইন্ডিকেটার যোগ করা আছে। এবং যদি আমরা এসি সংযোগ দিই তখন এটা রেড ইন্ডিকেটার জ্বলবে। আমার এসি প্লাগটা ইন করে নিলাম, যে এখানে একটা রেড ইন্ডিকেটার জ্বলছে। আপনার কিছুক্ষণের মধ্যেই আপনার আইপিএস মোড অফ হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান অলরেডি অফ হয়ে গেছে। এখন যদি আমরা এটা লোড টেস্ট করি, হালকাভাবে আমরা লোড টেস্ট করি, যেহেতু আমাদের ব্যাটারিটা বয়স অনেক, ব্যাটারি ভোল্ট খুব একটা কাজে আসছে না, তারপরেও আমরা কিছু লোড টেস্ট আপনাদের দেখাই। আইপিএসটা অলরেডি অন আছে, আমরা অলরেডি এখানে আপনার আটশো ওয়াট লোড দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট ভোল্ট আপনার দুইশো তিরিশে সেট করা, অলরেডি দুইশো তিরিশে আছে। ব্যাটারি ভোল্টটা দেখি আপনার দশ পয়েন্ট নয়, একটু ব্যাটারি ভোল্ট একটু আপনার দুর্বল আর কি, ব্যাটারি ভোল্টটা আপনার এমনিতেই দুর্বল। আমরা এখানে এই যে আপনার এক হাজার ওয়াট লোড দিয়েছি, ব্যাটারি ভোল্টের কারণে আপনার জাস্ট এখানে এসি আউটপুট যে ভোল্ট সেটা অলরেডি আপনার ড্রপ করছে। ব্যাটারিটা অনেক দিন চেঞ্জ করবো, খুব দ্রুত আমি ব্যাটারিটা চেঞ্জ করে নেবো। আর বিগত দিনে আমাদের আইপিএসগুলো দেখছেন যে এক হাজার watt hundred percent load capacity, মেশিনটা আপনার এক হাজার ওয়াটই কন্টিনিউ লোড পাবেন।
আর এখানে ভালো মানের কুলিং ফ্যান ইউজ করছি, সব কিছু ঠিকঠাকভাবেই কাজগুলো করা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বারোশো ভিএ এক ব্যাটারির জন্য বারোশো ভিএ আমাদের কাছটা হাইয়েস্ট। তারপর আমরা এক হাজার ভিএ, আটশো ভিএ, নয়শো ভিএ, এগারোশো ভিএ, সাতশো ভিএ, ছয়শো ভিএ আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই আইপিএসটা আমাদের যাবে ডিলার পর্যায়ে, এটা আপনার যাবে আপনার মানিকগঞ্জ, এটা শিবালয় থানার মধ্যে বরঙ্গাইল বাজারে। এটা যারা মানিকগঞ্জ শিবালয়ের ভিতর থেকে আইপিএস নিতে চান তারা আপনার মানিকগঞ্জ শিবালয় বরঙ্গাইল বাজার থেকে নিতে পারবেন। আপনার ভাইয়ের নাম আরশেদ আলী, আর যে প্রতিষ্ঠানের নাম ভাই ভাই ইলেকট্রনিক্স, ভাই ভাই ইলেকট্রনিক্স আরশেদ আলী ভাইয়ের নাম। ওখান থেকে আপনারা আমাদের আইপিএসগুলো নিতে পারবেন। ওখানে বেশ কিছু আইপিএস আজকে আপনার যাচ্ছে ডিলার পর্যায়ে, বেশ কিছু আইপিএস আমরা এখন বুকিং দেবো আজকে। এই যে সহ আমাদের আগের যে মডেল, ওই মডেল আপনার কিছু আইপিএস যাচ্ছে, এই জন্য জাস্ট আপনার একটা শর্ট একটা ভিডিও দিচ্ছি। তো যারা আপনারা মানিকগঞ্জ শিবালয় থানার মধ্যে আছেন, বরঙ্গাই বাজার থেকে আমাদের আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।